রেগুলার ক্লিনিংয়ের জন্য বাসা চেঞ্জের পর, ঈদে বা বিভিন্ন অনুষ্ঠানের আগে কিন্তু বাসা একদম ক্লিন করাটা কিন্তু খুবই একটা ঝামেলার কাজ। আর যদি এই ওয়াও ক্লিনিং প্যাকেজটি থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, খুব ইজিলি খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে ক্লিন করা যায়, বাসা হয়ে যায় একদম ঝকঝকে তকতকে। সবচেয়ে প্যারার কাজ হচ্ছে বাথরুমের টাইলস, কমোড, মোজাইক, বেসিনে যে কালো এবং লালচে কড়া দাগ পড়ে যায় সেটা দূর করা। তার উপর আবার দেখা যায় যে কিচেনের তেল কাজটা তো খুবই শক্তভাবে থাকে, যেতেই চায় না। তারপর আবার বাথরুমে যে ফিটিংসগুলো থাকে স্টিলের, প্লাস্টিকের, সেগুলোতে দেখা যায় যে পানির ছোপ ছোপ দাগ, আয়রনের দাগ এবং জং ধরে যায়। এবং বাথরুমে যে আপনাদের মিরর থাকে বা ব্যাকডোর থাকে সেগুলোতেও কিন্তু দেখা যায় যে পানির ছোপ ছোপ দাগ এবং আয়রনের দাগ হয়ে যায়। আর এই কড়া দাগগুলো দূর করার জন্য কিন্তু সবচেয়ে পাওয়ারফুল এবং স্ট্রং প্রোডাক্টগুলো কিন্তু এই ওয়াও প্যাকেজে দেওয়া আছে। আর এই টাইল ক্লিনারটা দিয়ে কিন্তু টাইলস, মোজাইক, কমোড, বেসিনের কিন্তু সবচেয়ে যে কালো দাগগুলো বা লালচে দাগগুলো খুব ইজিলি দূর হয়ে যাবে। আর কিচেন ক্লিনারটা দিয়ে কিন্তু কিচেনের আশেপাশে যে তেল কাস্টে বা কিচেনের এক্সস্ট ফ্যানের তেল কাস্টে, চুলার আশেপাশে তেল কাস্টে, গ্রিলের যে তেল কাস্টেগুলো থাকে একদম কিন্তু মোমের মতো গলে যায়, কিচেন কিন্তু একদম সুন্দর ঝকঝকে তকতকে হয়ে যায়। আর এই ট্যাপ ক্লিনার দিয়ে কিন্তু বাথরুমের যত ফিটিংস আছে স্টিলের বা প্লাস্টিকের সব কিছু থেকে কিন্তু লালচে দাগ, পানির আয়রনের দাগ, জংয়ের দাগ কিন্তু ইজিলি ক্লিন করা যায়। তারপর দেখা যায় যে বাথরুমে যে মিরর থাকে সেখানে কিন্তু পানির বড় ছোপ ছোপ দাগ পড়ে যায়, ঘোলা হয়ে যায়, দেখা যায় আপনার মুখ দেখা যাচ্ছে না, সেগুলোও কিন্তু এই ট্যাপ ক্লিনার দিয়ে ইজিলি ক্লিন করা যায়। এক্সট্রা কোনো প্যারা নেই, এই প্যাকেজের সাথেই কিন্তু খুব ভালোভাবে সবগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর এই প্যাকেজ কিন্তু একাই একশো, এই প্যাকেজ থাকলে কিন্তু যে কোনো সময় বাসা খুব ইজিলি অল্প সময়ের মধ্যেই ক্লিন করা যায়। সব সমস্যার সমাধান কিন্তু এই প্যাকেজ। আর এই প্যাকেজটির লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।